আমার লাইফ নিয়ে তাদের কত চিন্তা, মানে আমি আমার হাজব্যান্ড আমাকে স্পন্সর ভিসা নিল কিনা, বা আমি স্পন্সর ভিসায় গেলাম কিনা, বা আমি কি করলাম না করলাম, মানে ওদের কত চিন্তা। সো বাই the way, আমি যার সাথে 7 বছর সংসার করছি সেও কিন্তু ব্রিটিশ নাগরিক ছিল, বাট আমি কখনোই হচ্ছে যে স্পন্সর ভিসা বা what ever it is কখনো আমি অ্যাপ্লাই করি না, দরকার পড়ে নাই। আমি এমনিতেই সব দেশের ভিসা পাই, আমার নিজের যোগ্যতাই, আমার নিজের পাসপোর্ট আমি সব দেশের ভিসা পাই। হ্যাঁ, আর বাংলাদেশে এখন 10 বছরের জন্য পাসপোর্ট দেয়। আমি একটু বলি, বাংলাদেশে এখন 10 বছরের জন্য পাসপোর্ট দেয়, তাই না? আমার পাসপোর্টের মেয়াদও 10 বছর ছিল, বাট আমার 4 বছরে 5 বছর পাসপোর্টের সকল পেজ শেষ হয়ে গেছে। মানে আমার পাসপোর্টে এত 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 ভিসা, এত এত দেশের ভিসা, এত এত সিল পড়ছে। সো 4 বছরের মধ্যে আমার পাসপোর্টের সব পেজ শেষ হয়ে গেছে। আমি আবার নতুন করে আবার 65 পেজের পাসপোর্ট করা লাগছে আমার, because আমি এত ট্রাভেল করি আলহামদুলিল্লাহ, আমার বিজনেসের কারণে আমাকে অনেক ট্রাভেল করতে হয়। সো এই ধরনের মানে কিছু মহিলা আছে এত হিংসুটা, নিজের জীবনে ওরা এত আনহ্যাপি যে ওদের শুধু চিন্তা অন্যের জীবনে, অন্য একটা সাকসেসফুল মেয়ে বা একটা সাকসেসফুল মানুষ বা অন্য কি করতেছে এরা। মানে কিছু মহিলা আছে আমি দেখি, মানে ধরেন বিদেশে থাকে, বিদেশে বসে সে আমার লাইফ নিয়ে চিন্তা করে, মানে কিছু কিছু, নট সবাই, কিছু কিছু অসভ্য আছে, এদের কোনো কাজ কাম নাই। আমি কি করলাম না করলাম, আমি কোন দেশে গেলাম, এখানে গেলাম না সে গেলাম, আমি যেখানেই যাই না কেন সেটা তো আমার কোনো অপরাধ না, সেটা কোনো ক্রাইম না। হ্যাঁ, আর আমি যদি আমার হাজব্যান্ডের দ্বারা আমি যদি স্পন্সর ভিসা চাইও থাকি সেটাও কোনো ক্রাইম না, আমি চাইতেই পারি, আমি তার ওয়াইফ, আমার রাইটস আছে। আপনারা দেখবেন যে আমার কোনো অপরাধ করছে কিনা, আমি কোনো আইন অমান্য করছি কিনা, সেটা ইম্পর্টেন্ট, সেটা হলে রাষ্ট্র দেখবে। মানে এত চুলকানি, এত চুলকানি, এত চুলকানি, সারাক্ষণ আমার লাইফ নিয়ে পড়ে থাকে। দেখবেন এদের কাজই হচ্ছে শুধু হিংসা, শুধু হিংসা, শুধু হিংসা, শুধু হিংসা। মানে কি করবে এরা? ডার্লিং কালকে আসছে পুলিশ প্লাজাতে, আলিয়া ম্যাম প্লিজ আপু চলে আসেন, কালকে আমাদের মেলার শেষ দিন। ফারজানা হক লিখেছেন আপু, আপু কিছু গাউন থাই স্টাইলে তুমি বানায় সেল করো, খুব ভালো হয় আমাদের মতো মোটাদের জন্য। কি সাইজ বানাবো ফারজানা হক আপু একটু কমেন্ট করবেন, কি সাইজ বানাবো একটু শুনেন। ভালো থাকার অধিকার সবার আছে, সবাই ভালো থাকতে চায়, আমিও ভালো থাকতে চাই, প্রত্যেকটা মানুষ চায় শান্তিতে থাকতে, ভালো থাকতে, সুখে থাকতে, আর আমিও ভালো থাকতে চাই। ভালো থাকা it's a choice, আমি ভালো থাকবো না খারাপ থাকবো এটা হচ্ছে আমার চয়েস। তো আমি ভালো থাকতে চাইছি, এটাই হচ্ছে বড় বিষয়। এবং আমাদের সমাজে বেশিরভাগ মেয়েরা সমাজের কথা চিন্তা করে যে ও মানুষ কি বলবে, সমাজ কি বলবে, অমুক কি বলবে, তমুক কি বলবে, সেইটা চিন্তা করে আমাদের দেশের অনেক মেয়েরা ভালো থাকে না, নিজে কষ্ট করে চলে কিন্তু ভালো থাকে না। কেন? সমাজ কি বলবে সেটা চিন্তা করে। শুনেন, আপনি যখন চোখের পানি ফেলবেন সমাজ এসে আপনার চোখের পানি মুছে দেবে না, আপনি যখন না খেয়ে থাকবেন সমাজ এসে আপনাকে খাওয়াই দেবে না। সো সবসময় নিজের ভালোটা চিন্তা করবেন। আমি প্রচন্ড পজিটিভ মাইন্ডের একজন, মানে সমাজ কি বললো সেটাকে আমি বুড়ো আঙুল দেখাই, because আমার কিছু আসে যায় না সমাজ কি বললো। আমি শুধু দেখবো আমি একজন দেশের সচেতন নাগরিক হিসেবে দেশের আইন মানতেছি কিনা, that's the important thing. আমি দেশের উপকারে আসতে কিনা, that's the important thing. Okay, সমাজ কি বলবে it doesn't matter, because আপনাকে আপনার নিজের ভালোটা বুঝতে হবে। আপনি সুখে থাকবেন কিনা, আপনি ভালো থাকবেন কিনা, আপনার চয়েস, আপনাকে এটা চয়েস করে নিতে হবে। মানুষ কি বললো এটা দিয়ে আপনার কি আসে যায়? অনেক মানুষ এটা নিয়ে আতঙ্কিত হন যে মানুষ কি বলবে, সমাজ কি বলবে, সমাজের জন্য নিজের ভালো থাকাটা চুজ করতে পারেন না। বাট সমাজ কিন্তু আপনার ভালো থাকলে হিংসা করবে, আর আপনি খারাপ থাকলে খুশি হবে। সমাজের কিছু কিছু মানুষ হয়েছে এরকম। সো আমি আসলে এগুলোর ধারও দাঁড়ি না, because দেখেন আমার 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 বিয়ের কথা আমি চাইলে লুকায় রাখতে পারতাম, পারতাম না? আমি চাইলে বলতে পারতাম রাসেল আমার জাস্ট ফ্রেন্ড, বলতে পারতাম, তাই না? সবাই যেটা করে, ম্যাক্সিমাম সেলিব্রিটিরা এটাই করে, বিয়ের কথা স্বীকার করে না, বিয়ে লুকায় রাখে, প্রেমের কথা স্বীকার করে না, লুকায় রাখে। আমিও চাইলে এটা করতে পারতাম। আমি যদিও সেলিব্রিটি না, আমি নিজেকে কখনোই সেলিব্রিটি মনে করি না, আমি একজন উদ্যোক্তা বা ব্যবসায়ী। তারপরে যেহেতু অনেকেই আমার জীবন নিয়ে চর্চা করে, বাট আমিও চাইলে লুকায় রাখতে পারতাম, পারতাম না যে আমি বিয়ে করি নাই বা আমার জাস্ট ফ্রেন্ড বা ও আমার বন্ধু। বাট আমার বিয়ের খবরটা কিন্তু আমি নিজেই হচ্ছে প্রকাশ করছি, বা আমরা নিজেরাই প্রকাশ করছি। কারণ I don't care কে কে বললো, কেউ কি আমার খাওয়াই দিবে, পড়াই দিবে, আমার কি আসে যায়? আজকে যদি আমি অসুস্থ হয়ে যাই, আমার রেসপন্সিবিলিটি কে নিবে? সো ভালো থাকা it's a choice. So আমি খুবই ক্লিয়ার কাট পরিষ্কার একজন মানুষ এবং আমি সবকিছু স্পষ্ট ভাষায় বলে দিতে পারি। অ্যান্ড আমি যদি ভালো থাকি আমার বা ভালো থাকতে চাই, এটা আমার চাওয়া থাকতেই পারে, এতে মানুষের কি অসুবিধা? আর যারা আমার জীবন নিয়ে এত এত মইরা যায়, তারা শুধু কিন্তু জেলাসি করাই তাদের কাজ, এর বেশি কিছু তারা করতে পারবে না। আমি যদি ভয় পাইতাম বা আমার যদি মনের মধ্যে কোনো ডুগুর মুগুর থাকতো যে আমি তো এই অন্যায়টা করে আসছি বা এই ভুলটা করে আসছি বা এখানে আমি অপরাধ করে আসছি বা এখানে আমার ঘাপলা আছে, তাহলে আমি ভয় পাইতাম। আমি একদম ক্লিয়ার কাট পরিষ্কার মানুষ। তারা যে কথাগুলো বলে যে অনুসন্ধান, শুনেন, এই ভুয়া সাংবাদিক সে আর তার মা নাকি অনুসন্ধান করতে গেছে যে আমার সাথে সানবীর বাপের বিয়ে হয়েছিল এবং সানবীর বাপের ঘরে আমার বাচ্চা হয়েছে। What is this? এটা তো সারা বাংলাদেশের মানুষ জানে যে সানবি আমার ফার্স্ট ম্যারেজ, আমি যেখানে হয়েছিল মানে আমার হচ্ছে ফার্স্ট বেবি, তো এটা সারা বাংলাদেশ জানে। ও কি অনুসন্ধান করতে গেছে? আমার গ্রামের বাড়ি অষ্টগ্রাম কিশোরগঞ্জ, এটা তো আমি নিজেই সবাই বলি। ও কি অনুসন্ধান করতে গেছে, মানে কি অনুসন্ধানটা করতে গেছে আপনি বলেন? আবার সে আমার সারফরাজের জন্ম নিয়ে কোয়েশ্চেন করছে, তো সারফরাজের বাপ কি ব্যাককল ছিল? ও আবার বলে কি যে সানবিকে নিয়ে আমি নাকি সানবিকে গোপন করে সারফরাজের বাপকে বিয়ে করছে, তো সারফরাজের বাপ কি ব্যাককল ছিল? হ্যাঁ, সারফরাজের বাবা কি কিছু বুঝতো না? সে কি না বুঝে বিয়ে করছিল আমাকে? বোকার মতো কথা, মানে যা মন চায় তা বলছে। সানবিকে তো আমার সাথে থাকতো, সানবিকে নিয়ে তো আমি বিয়ে করছি, মানে যেটা মন চায় ও সেটাই বানায় বলছে, যেটা মন চায় সেটাই বানায় বলছে, মানে ভুয়া তথ্য, ভুয়া কাবিন নামা, যা মন চায় তা করছে এরা। কত এদের কত চুলকানি হইলে বুঝেন এরা আমাকে নিয়ে কতটা ওদের ইন্টেনশন খারাপ হলে যে এরা আমার নামে একটা ভুয়া কাবিন নামা পর্যন্ত বানায় ফেলছে। এর মা আবার এই Akash Nibir এর আসল নাম হচ্ছে মনির, ও হচ্ছে ওর আসল নাম হচ্ছে মনির। এই ওর মা আবার মানে ইন্টারভিউতে নিজেরাই স্বীকার করছে, কয় আমি তনির এক শ্বশুর বাড়িতে শুয়েবদের বাড়িতে গেছিলাম আমার ছেলেকে নিয়ে, তনির গ্রামের বাড়িতে গেছিলাম তদন্ত করতে। কিসের তদন্ত করতে? আমার সাথে সানবির বাপের বিয়ে হয়েছিল, সেই ঘরে আমার সানবির জন্ম হয়েছে, এটা হ্যাঁ তদন্ত করতে গেছিল। এটা তো সারা দেশের মানুষ এমনিতেই জানে। মানে কত বড় মানে কি বলবো যে এরা বাটপার আর কত বড় চিটার হলে এরা হয়েছে যে মানে হচ্ছে এই ধরনের মানে ব্ল্যাকমেলিং করার জন্য মানুষকে। এখন সারা দুনিয়া খুঁজে দেখছে যে আমাকে ব্ল্যাকমেলিং করার মতো কিছু নাই, আর আমি ওদের হাতে পা দেওয়ার মতো কিছু নাই। হ্যাঁ, তারপরে চিন্তা করেন সানবির বাপ আবার ওদের সাথে হাত মিলাইছে, মানে এরা কত পরিমাণ, মানে এরা কত বড় একটা চক্র আপনি জাস্ট চিন্তা করেন।
সারাদিন আমার নিয়ে পড়ে থাকে, সারাদিন আমার নিয়ে। আমি তো এদের পার্সোনাল লাইফ নিয়ে কোনো একটা কথা বলি না, এখন পর্যন্ত কোনো কথা বলছি? এই যে মৌ সুলতানা, এই মহিলার নাম হচ্ছে মহুয়া খাতুন, এর আইডি কার্ডে এর নাম হচ্ছে মহুয়া খাতুন, নিজের নাম রাখছে মহিলা মৌ সুলতানা। চিন্তা করেন, এরা এদের মানে আমার পার্সোনাল লাইফ নিয়ে তোরা কি প্রমাণ করতে চাস? আমার পার্সোনাল লাইফে আমি যদি 14টা বিয়ে করি, রাষ্ট্রের কি আসে যায় এতে? মানে রাষ্ট্রের এতে কি আসে যায়? এটা তো কোনো অপরাধ না, এটা তো কোনো ক্রাইম না যে আমি একজনের ঘরে থেকে তো আরেকজনের ঘরে যাই আমি হচ্ছে যে আরেকজনকে যা বিয়ে করি নাই, তাই না? এতে রাষ্ট্রের কি আসে যায়? মানে এরা কি প্রমাণ করতে চায়? প্রমাণটা কি করতে চায়? আচ্ছা, তারপরে বলে যে আমি এই কাপড় পরি, সেই কাপড় পরি, আমার কাপড় শালীন না, এই না সেই না। তো রাষ্ট্র কি কোনো কাপড় ফিক্সড করে দিচ্ছে যে এই এই কাপড় পরতে পারবে, এর বাইরে কোনো কাপড় পরতে পারবে না? রাষ্ট্র কি কোনো যা মানে ইয়া করে দিচ্ছে, ড্রেস ফিক্সড করে দিচ্ছে মেয়েদের জন্য? যদি ফিক্সড করে দিত তারপর আমি যদি অমান্য করতাম তাহলে একটা কথা ছিল, তাই না? মানে খুবই মানে এরা কি প্রমাণ করতে চায়? মানে আমার পার্সোনাল লাইফ নিয়ে কি প্রমাণ করতে চায়? মানে কি সমস্যাটা কি? আর আমার হাজব্যান্ডের যদি টাকা থেকেও থাকে, ওয়াইফ হিসাবে সেই টাকায় হক তো আমার, ওর তো না, ওরও না, ওর মারও না, ওর বাপেরও না, তাই না? মানে এরা প্রমাণটা করতে চায় কি, আমি তো সেটাই বুঝি না। আমি একজন কাপড় ব্যবসায়ী, আমি যদি কোনো অন্যায় করি বা আমি যদি আইন অমান্য করি, সেটা দেশের রাষ্ট্র দেখবে, রাষ্ট্রীয় আইন দেখবে। এদের কি? What's wrong with them? শুধুমাত্র ব্যক্তিগত উদ্দেশ্য থেকে। দেখেন, Akash Nibir এর মা ইন্টারভিউতে সে স্বীকার করছে যে আমি বর্ষাকে চাকরি দিতে চাইছি দেখে তারা হচ্ছে আমার পেছনে লাগছে, আমি বর্ষাকে চাকরি দিতে চাইছি দেখে তারা আমার পেছনে লাগছে। তো তাদের ব্যক্তিগত উদ্দেশ্য এখানে পরিষ্কার। সে যদি সাংবাদিক হইতো, সে কখনোই শুধুমাত্র আমাকে নিয়ে পড়ে থাকতো না, বা আমার ব্যক্তিগত জীবন নিয়ে, আমার ব্যক্তিগত, আমার বাসার ঠিকানা, আমার বুয়া কাবিন নামা বানায় সে প্রকাশ করতো না, তাই না? একটা সাংবাদিকের একটা ইথিক্স থাকে, সাংবাদিকদেরও সে কোন পর্যন্ত যাইতে পারবে সেটারও একটা লিমিটেশন থাকে। সো একজন অশিক্ষিত মানুষ, সে জাস্ট একটা মোবাইল নিল আর ভিডিও করলো আর সে সাংবাদিক হয়ে গেল। কোনো সংগঠন, কোনো সাংবাদিক সংগঠন বলছে যে সে তাদের লোক, ওই সংগঠনের সে লোক বলছে এখন পর্যন্ত তার কোনো লাইসেন্স আছে? নাথিং। জাস্ট ব্যক্তিগত উদ্দেশ্যে এবং আমাকে ব্ল্যাকমেলিং করার জন্য, আমার থেকে টাকা খাওয়ার জন্য তারা এই কাজগুলো করছে। চিন্তা করেন কত বড় খারাপ হলে আমার উকিলকে ভয় দেখায়, উকিলকে থ্রেট দেয়, আমার উকিলের কাছে টাকা চাই, চিন্তা করেন। সো ভুল জায়গায় পা দিছে। আমি আসলে এইসব ফাঁদে পা দেওয়ার মেয়ে না। আল্লাহ আমার একটা জিনিস দিচ্ছে, প্রচন্ড সাহস দিছে, আমি এইসব ফেস করার মেয়ে। হ্যাঁ, আমি এইসবে ফাঁদে পা দেওয়ার মেয়ে না, কারণ আমি জানি আমি একজন সচেতন নাগরিক, আমি জানি আমি কি করতেছি, আমার কাছে প্রত্যেকটা জিনিসের উত্তর আছে। ওকে, সো এই ধরনের মানুষকে আমাদের সবাই মিলে শিক্ষা দিতে হবে। এরা হচ্ছে জাস্ট মানুষকে টার্গেট করে করে ব্ল্যাকমেলিং করে, হ্যারাসমেন্ট করে, পেরেশানি করে। দেখবেন কতগুলো মানুষ এই লোকটার বিরুদ্ধে এখন পোস্ট দিতেছে যে কতগুলো মানুষকে তারা পেরেশানি করছে। সো আপনাদেরকে আমি প্রত্যেকটা মেয়েকে বলবো, আপনি মেয়ে, এটা আপনার দুর্বলতা না, ভালো থাকা it's a choice. আপনি জাস্ট চয়েস করেন আমি ভালো থাকবো। আপনার কে কি বললো সেটা ভাবার দরকার নাই, কেউ আপনার খাওয়াবে না, পড়াবে না, আপনার চোখের পানি মুছে দেবেন, আপনি অসুস্থ হলে আপনার চিকিৎসা করতে মানুষ নিয়ে যাবে না। সো নিজের ভালো নিজে বুঝেন, ওকে? আর সাহস রাখেন, আপনি যখন রাইট ওয়েতে থাকবেন দুনিয়ার কেউ আপনার কিছু করতে পারবে না। That's it.
আমাকে দেখেন, আমার পিছনে এই যে গ্রুপটা লাগছে, এই যে চক্রটা লাগছে, কম জ্বালাতন আমাকে করছে। আমি কিন্তু চুপ করে করে ধৈর্য সহকারে আমি সহ্য করছি এবং যেটা আমার করা দরকার ছিল আমি সেটাই করছি। দেশে আইন আছে, আদালত আছে, আমি আদালতের প্রতি নির্ভরশীল, আমি আইনের প্রতি বিশ্বাসী, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, এই জন্য আমি আইনের কাছে গেছি, আদালতের কাছে গেছি। বুঝতে পারছেন? আমাদের সমাজ, আমার কথাটা মিলাই নিন, আমাদের সমাজের অনেক মেয়ে আছে যে সমাজের কথা চিন্তা করে, মানুষ কি বলবে সেটা চিন্তা করে সে কষ্টে থাকে, দুঃখে থাকে, নিজের জীবনের রাইট ডিসিশন সে নিতে পারে না। ভাই, সমাজের মানুষ আপনারা খাওয়াইবে না, পড়াইবে না, আপনি অসুস্থ হলে আপনার হসপিটালও নিয়ে যাবে না। তো নিজের কথা ভাবেন, বুঝে শুনে ডিসিশন নেন, নিজের ভালো নিজে বুঝেন, কোনো অন্যায় করেন না, অপরাধ করেন না, that's it. মানুষের ক্ষতি করেন না, মানুষের ক্ষতি না করে নিজের ভালো, শুনেন, মানুষের, আমি আবার বলতেছি, মানুষের ক্ষতি না করে নিজের ভালো থাকার অধিকার বা নিজের ভালোটা চাওয়ার অধিকার প্রত্যেকটা মানুষের আছে। দাও। বাই the way, এখন হচ্ছে আমরা আমার পরা এই সুন্দর শাড়িটাকে দেখবো। হ্যাঁ, আমার পরা এই সুন্দর শাড়িটাকে দেখবো।
1, 2, 3।
হ্যাঁ, ওয়াও, এত সুন্দর একটা শাড়ি ডিসকাউন্টে এত কম প্রাইসে নেবেন। যে শাড়িগুলো কিনা আগে ফার্স্টের দিকে যখন আসতো তখন এই শাড়িগুলো 5500 করেছিল, পরে এই শাড়িগুলোকে আমরা ডিসকাউন্টে 2990 করে সেল করতাম। বাট এখন এই শাড়িগুলো দেখেন, আমাদের শাড়িগুলোর ফিনিশিং দেখেন, এইরকম করে বর্ডার করা, একটা সুতা বের হয়েছে, এব্রো থেব্রো কোথাও আছে, এমব্রয়ডারি ফিনিশিং দেখেন তো, কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন, টার্সেল করা, পট্টি করা, আমাদের শাড়ির ফিনিশিং দেখে আপনি শাড়ি কিনবেন। বাট এই শাড়িগুলো আমরা এখন ক্লিয়ারেন্স সেল দিতেছি, যার যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর এই কালারটা পরার আমার খুব শখ ছিল, বাট আনফর্চুনেটলি বা ফর্চুনেটলি আসলে, কারণ আমাদের শাড়ি দেখাই সেল হয়ে যায়। এই শাড়িটা আমি লাইভে দেখাইছি, দেখানোর সাথে সাথে শেষ হয়ে যায়। ওয়াও, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন। ওয়াও, এটা হচ্ছে দেখেন ব্ল্যাক কালার, খুবই সুন্দর একটা গোল্ডেন এন্ড ব্ল্যাক কালার সুতার কাজ করা। Wow, such a nice and lovely one, অনেক সুন্দর একটা শাড়ি, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন। এই যে খুব সুন্দর একটা শাড়ি, খুব সুন্দর একটা blouse piece, wow, beautiful and lovely একটা sari. Wow, black colour always wow. পুরো শাড়ি এরকম এমব্রয়ডারি করা, অনেক সুন্দর, এরকম করে বর্ডার করা, টার্সেল করা, ব্ল্যাক কালার, জাস্ট ওয়াও। এই যে সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ি জাস্ট দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি। এন্ড এই সুন্দর শাড়িটা, হ্যাঁ, অনেক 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 সুন্দর। এন্ড এই সুন্দর শাড়িটা দেখেন, খুবই নাইস, খুব সুন্দর একটা কালার, হ্যাঁ, খুব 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 সুন্দর একটা কালার। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এই যে দেখেন সুন্দর শাড়িটা, ওয়াও, অসম্ভব সুন্দর একটা শাড়ি, অসম্ভব নাইস একটা শাড়ি। এবং এই যে সুন্দর শাড়িটা কারো যদি এটা লাগে এটাকে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। প্রত্যেকটা শাড়ি হচ্ছে অর্গানজার মধ্যে, শাড়ির ডিজাইন, ফিনিশিং, কালার, কোয়ালিটি সবকিছু দেখে নেবেন আপু। এটা হচ্ছে দেখেন একদম মেরুন কালার একটা শাড়ি, অনেক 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 জোস, হ্যাঁ, অনেক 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 জোস। কারো যদি এই সুন্দর শাড়িগুলো লাগে, প্রত্যেকটা শাড়ি আপু দেখার সাথে